চলুন, আমরা সবাই মিলে যুব সমাজের অহংকার আতিকুর রহমান মুজাহিদ ভাইকে ঢাকা তেরো আসনে প্রার্থী হিসেবে চাই। গণবিপ্লব ঘটবে যদি আতিক ভাইকে পাই তেরো আসনবাসী।
আলোর বিপ্লব টিভি, ABtv, ইসলাম, দেশ, মানবতার পক্ষে। ABtv সাবস্ক্রাইব করুন।
ঢাকা মহানগরের অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঢাকা তেরো, যেখানে রয়েছে মোহাম্মদপুর, আদাবর ও শেরে বাংলা নগর এলাকা। এই জনপদের জনগণ আজ এক নতুন নেতৃত্ব, এক বিকল্প ভাবনার আশায় তাকিয়ে আছে। তাদের চাওয়া একজন শিক্ষিত, ক্লিন ইমেজের, সৎ ও আদর্শিক নেতা। আর এই প্রার্থীর নাম আতিকুর রহমান মুজাহিদ ভাই, একজন আলোকিত মানুষ, যিনি মেধা ও মননের সমন্বয়ে গড়েছেন নিজের পরিচয়। বিবিএস অনার্স এবং এমবিএস অ্যাকাউন্টিং ডিগ্রির পাশাপাশি আতিক ভাই আন্তর্জাতিকভাবে স্বীকৃত মাইক্রোসফট সার্টিফাইড প্রফেশনাল, এমসিপি ও এমসিটিএস। তিনি টেক্সচো ঢাকার ব্যবস্থাপনা পরিচালক ও Fire Fighting Equipment Business Owners Association of বাংলাদেশের নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত একজন ডিরেক্টর এবং দেশের প্রান্তিক জনগোষ্ঠীর সেবায় ব্রতী আত্তাকোয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। ব্যবসায়িক সফলতা ও সামাজিক দায়বদ্ধতার অপূর্ব সমন্বয় তার মাঝে। ছাত্র রাজনীতিতে হাতেখড়ি হয় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তৃণমূল জেলার একজন প্রচার সম্পাদক হিসেবে। এরপর পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয় ও শহর শাখা এবং সবশেষে কেন্দ্রীয় কমিটিতে টানা চার বছর দায়িত্ব পালন করেন। এরপর তিনি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন হতে বিভিন্ন পদে দায়িত্ব পালন শেষ অবধি জয়েন্ট সেক্রেটারির দায়িত্বে থেকে শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় সক্রিয় ছিলেন। বর্তমানে তিনি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক কেন্দ্রীয় সম্পাদক। তিনি একজন দাগহীন, ক্লিন ইমেজের নেতা, যিনি তরুণ সমাজের জন্য একজন রোল মডেল, এক আদর্শিক আইডল। তিনি কেবল রাজনৈতিক নেতা নন, তিনি মৌলানা ফজলুল করিম রহমতুল্লাহর হাতে গড়া একজন সৈনিক ও বর্তমান আমির মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজহুল্লার আস্থাভাজন, বিশ্বস্ত ও স্নেহধন্য একজন নেতা। আজ ঢাকা তেরো এর প্রতিটি অলিতে গলিতে, মোহাম্মদপুর, আদাবর ও শেরে বাংলা নগর এলাকায় মানুষের কণ্ঠে কণ্ঠে একটাই কথা, আতিকুর রহমান মুজাহিদ ভাই হন আমাদের প্রার্থী। জনগণের দাবি, জনগণের ভালোবাসা, একজন যোগ্য, আদর্শিক ও জনবান্ধব নেতৃত্বের স্বপ্ন তারা দেখছেন তার মাঝে।
আতিক ভাই মনে করেন, রাজনীতি মানেই জনসেবা। রাজনীতির মধ্যে দিয়েই সম্ভব স্রষ্টার দাসত্ব। ক্ষমতা নয়, বরং দায়িত্বই তার লক্ষ্য। তিনি চব্বিশ গণ অভ্যুত্থানের একজন অগ্রসেনানী হিসেবে নতুন বাংলাদেশের প্রতিটি জনপদকে জনগণের বসবাসযোগ্য নগরী হিসেবে গড়ার স্বপ্ন দেখেন। বিশেষ করে তিনি দীর্ঘদিন ধরে ঢাকার মোহাম্মদপুরে স্থায়ীভাবে বসবাস করছেন। তিনি এই এলাকার পরিচিত মুখ, মানুষের সুখ দুঃখের অংশ, একজন স্থানীয়, স্থায়ী আপনজন। চলুন আমরা সবাই মিলে
যুব সমাজের অহংকার আতিকুর রহমান মুজাহিদ ভাইকে ঢাকা তেরো আসনে প্রার্থী হিসেবে চাই। গণবিপ্লব ঘটবে যদি আতিক ভাইকে পাই তেরো আসনবাসী। আলোর বিপ্লব টিভি, ABtv, ইসলাম দেশ মানবতার পক্ষে। ABtv সাবস্ক্রাইব করুন।